আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি তুলট হাটে এসেছি। এসে দেখছি তুলট হাটের ধারে একদম ধানক্ষেত। তোমাদেরকে এই তুলট হাটের পাশেই ধানক্ষেত একটু হালকা ভিউ দেখাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে হালকা সোনালি রং ধানক্ষেত দেখাই। এটি হচ্ছে হাট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ হাটের পাশেই হচ্ছে ধানক্ষেত। এই যে তোমাদেরকে দেখাচ্ছি ধানক্ষেত, দেখো ধান এখন পাকতে শুরু করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডের ধানটা বেশি পেকেছে। দেখো এখান থেকে পুরো মাঠের ভিউ দেখতে পাচ্ছ, পুরো মাঠের ধান একদম সোনালি বর্ণ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা আমের গাছ দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর। আর এই সাইডে ধানগুলো কেটে নিয়েছে, পড়ে গিয়েছিল। এর পাশে হচ্ছে একটা বাড়ি, এই সাইডে হচ্ছে রোড দেখতে পাচ্ছ। সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.